আরজিকরের ঘটনার প্রতিবাদে নদীয়ার পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি, পলাশীপাড়া ও সাহেবনগর পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির সম্মিলিত উদ্যোগে ধিক্কার মিছিল ও পথ অবরোধ। আজ বিকেলে পলাশীপাড়া ক্লাব ক্লাস ময়দান থেকে শুরু হয় এই মিছিল। পরে পলাশীপাড়া বাজার হয়ে ঘোষপাড়া পরিক্রমা করে বিডিও অফিস মোড় ঘুরে বাসস্ট্যান্ডে এসে বেশ কিছুক্ষণ সময় ধরে বেতাই পলাশী রাজ্য সড়ক অবরোধ করে দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় উদ্যোক্তারা।
We want justice, justice for R G Kar, justice for R G Kar. We want justice, we want justice, we want justice, we want justice, justice for R G Kar, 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 justice for R G Kar. আমার তোমার একই স্বর, জাস্টিস ফর আর জি কর। তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়ার একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতির একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির একই স্বর, জাস্টিস ফর আর জি কর। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি খুন ধর্ষণের প্রতিবাদে লড়ছে। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি ডাক্তারের খুন ধর্ষণের প্রতিবাদে লড়ছে। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। একটু আস্তে। We want justice, we want justice, we want justice, justice for justice for justice for justice for we want justice, we want justice, we
ভেঙে দাও, পুড়িয়ে দাও।
Action master উঠলে sir, action master উঠলে sir. We We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. গর্জে উঠুক সবার ঘর। Justice for R G Kar. গর্জে উঠুক সবার ঘর। Justice for R G Kar. নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো। We want justice. We want justice. Justice for justice for justice for justice for justice for justice for We want justice. We want justice. We want justice. Justice for justice for আমার আপনারা কিশোর, ওই পলাশী পাড়ার কিশোর, পলাশী পাড়ার কিশোর। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for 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 দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো। We want justice. We want justice. We want justice. We want justice. আমাদের এই পথ অবরোধ চলছে, আমাদের এই পথ অবরোধ চলছে। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে পথ অবরোধ চলছে। পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে আজকের আমাদের এই পথ অবরোধ চলছে। সাহেবনগর ও পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী পক্ষ থেকে আজকের এই অবরোধ চলছে। We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। Justice for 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 We want we want আমার আপনার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, পলাশীপাড়ার একই স্বর, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতির একই স্বর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির একই স্বর, পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির একই স্বর। We want justice. We want justice. We want justice. For justice for justice for justice for justice for আমার আপনার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, পলাশীপাড়ার একই স্বর, পলাশীপাড়ার একই স্বর, We want justice, we want justice, we want justice. আজকে আমাদের পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি, সাহেবনগর ও পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির আহ্বানে আজকের আমাদের এই ধিক্কার মিছিল। সকলেই জানেন আর জি করে যেভাবে নৃশংসভাবে বর্বরোচিত কাণ্ডে আজকে গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষ আজকে যেভাবে সামিল হয়েছে সেই তিলোত্তমার খুনের বিচারে, যেভাবে তাকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে, আজকে তারই প্রতিবাদে আমাদের এই পলাশীপাড়ার ব্যবসায়ী কল্যাণ সমিতি, ফুটপাত ব্যবসায়ী সমিতি, পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের এই মিছিল। আমরা এই মিছিল শুরু করেছিলাম যথা সময়ে বিকেল চারটের সময় ক্লাব ক্লাসের ময়দান অর্থাৎ পার্কের ময়দান থেকে শুরু করে পলাশীপাড়ার বাসস্ট্যান্ড হয়ে বাজারের ভিতর দিয়ে ঘোষপাড়া হয়ে পলাশীপাড়া বিডিও অফিসে বিডিও অফিসের মোড় হয়ে আমরা বাসস্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি, যেটা বর্তমানে পথ অবরোধ চলছে।
কত মিনিট থেকে পথ অবরোধ চলছে?
আমাদের পথ অবরোধ মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেল, অবরোধ চলছে। এরপরে আমাদের কর্মসূচি আছে, সেই কর্মসূচি আমরা এখানেই পালন করব। আমরা ভেবেছিলাম যেখান থেকে আমরা মিছিল শুরু করেছিলাম সেখানে গিয়েই আমরা আমাদের শেষ কর্মসূচি আমরা সেই ক্লাব ক্লাসের ময়দানে অর্থাৎ আমাদের পার্কের ময়দানে আমরা সেই শেষ কর্মসূচি আমরা সমাপন করব। কিন্তু পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী, সম্পাদকের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমরা এই অবরোধ চলাকালীন আমাদের শেষ কর্মসূচি আমরা এখানেই পালন করব।
আপনার নাম?
আমার নাম টুকুল কর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ সম্পাদক। We want justice, we want justice, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সাহেবনগর পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতি বিচার চাই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।